নমস্কার, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ সাল এবং বৃহস্পতিবার। আজ থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বহু জেলাতে প্রচণ্ড গতিতে ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে একটু আগে। কোন কোন জেলাগুলোতে কবে হতে পারে, সমস্ত জেলায় একদিনে কিন্তু সেরকম বিরাটভাবে বৃষ্টির সম্ভাবনাও নেই এবং ঝড়ের সম্ভাবনাও নেই। বিভিন্ন দিনে বিভিন্ন জেলাতে হতে পারে। আজকে কোন কোন জেলাগুলোতে রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো আগামীকাল, আগামী পরশু। আজ থেকে যে ঝড় বৃষ্টির পূর্বাভাসটা রয়েছে সেটা চলতে পারে তেইশ মার্চ তারিখ পর্যন্ত। তাই কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই চার দিন একটা দুর্যোগের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গ বাদ যাবে না, উত্তরবঙ্গে একুশ তারিখে এবং বাইশ তারিখে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বেশ প্রবল গতিতে ঝড় বৃষ্টি হতে পারে কিছু জেলাতে, সমস্ত জেলাতে কিন্তু নয়। সঙ্গে আপনাদের জানাবো ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি। প্রথমে একটু আভাস দেওয়ার চেষ্টা করবো আপনাদের কেন এই ঝড় বৃষ্টি। আমরা যেটা বুঝতে পারছি বা বিভিন্ন অনলাইন স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি তাতে মূলত উত্তরে হাওয়া অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছিল, সেটা পূর্ব দিকে এগিয়ে আসছে। কিছুটা শুষ্ক হাওয়া বলতে পারা যায়, তবে সম্পূর্ণ শুষ্ক নয়। তবে সম্পূর্ণ আর্দ্র হাওয়া কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে ঢুকছে। একটি সাইক্লোনিক সার্কুলেশন বা কোথাও দেখা যাচ্ছে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশনের মতন, যাই হোক একটা সিস্টেম কিন্তু উত্তর বঙ্গোপসাগরে রয়েছে। সেটা প্রচুর পরিমাণে ঠেলে জলীয় বাষ্পকে পাঠাচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যা, দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গাতে। এই দুই ভিন্ন ধর্মী বাতাসের সংঘর্ষ থেকেই বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং তা থেকেই মূলত এই বৃষ্টি, কালবৈশাখী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের জানিয়ে দেবো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে প্রবল ঝড়ের সতর্কবার্তা রয়েছে, শিলাবৃষ্টি রয়েছে। কোন কোন জেলাগুলোতে আজকে হতে পারে? আজকে বৃহস্পতিবার যা আপডেট রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর প্রবল গতিতে ঝড় ষাট কিলোমিটার গতিবেগে, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুই মেদিনীপুরের দিকে হতে পারে, ঝাড়গ্রামের দিকে হতে পারে, বাঁকুড়া জেলার দিকে সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট এখনো পর্যন্ত রয়েছে। সঙ্গে পূর্ব বর্ধমানের দিকে আজকে বলা হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়, কোনো কোনো অঞ্চলে শিলাবৃষ্টি হতে পারে। হুগলি জেলার দিকে আজকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে, কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সঙ্গে ঝড়ের তীব্রতা একটু কম থাকতে পারে, যেখানে ষাট গতিবেগে যে জেলাগুলোর নাম আপনাদের বললাম ওখানে হতে পারে, পঞ্চাশ গতিবেগে ঝড় হতে পারে পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। এই জেলাগুলোতে কিন্তু প্রচণ্ড সতর্কবার্তা আজকে রয়েছে। যে জেলাগুলোতে আজকে কম সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, ঝড়ের তীব্রতা চল্লিশ কিলোমিটার কোথাও বা পঁয়তাল্লিশ কিলোমিটার হতে পারে, সেই জেলাগুলোর নাম রয়েছে বিশেষ করে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে এমন একটা সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ গতিবেগ হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেগুলো প্রথমেই নাম করলাম সেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঘন্টায় ঝড় আসতে পারে।
আজকের পূর্বাভাস এটা। আগামীকাল একুশ মার্চ শুক্রবার, শুক্রবার ঝড় বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। বিশেষ করে যে জেলাগুলোতে সবথেকে বেশি সতর্কবার্তা রয়েছে তার মধ্যে রয়েছে হাওড়া জেলা, হুগলি জেলা, এছাড়া রয়েছে কিছু কিছু জেলা যেমন আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এছাড়া রয়েছে অন্যান্য জেলা যেমন রয়েছে বাঁকুড়া, সেখানেও পরিস্থিতি খুব খারাপ হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে অবস্থা খুব খারাপ হতে পারে। বীরভূম জেলার দিকে অবস্থা খুব খারাপ হতে পারে। প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে প্রচণ্ড গতিতে দমকা ঝড় এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত জেলাগুলোতে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় এবং দু এক জায়গায় শিলাবৃষ্টি হতে পারে সেরকম সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জেলা, যেমন কলকাতা। যদিও কলকাতাতে ঝড়ের গতিবেগ একটু কম থাকবে এমনটা জানানো হয়েছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় আগামীকাল ঝড়ের গতিবেগ একটু কম থাকবে, তা বলে ষাট না হলেও কিন্তু গড়ে পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ থাকার কথা বলা হয়েছে। এছাড়াও অন্যান্য জেলার মধ্যে রয়েছে নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা। আগামীকাল এরকম একটা পূর্বাভাস। তবে আগামীকাল সব থেকে বেশি ঝড় বৃষ্টির তীব্রতা একরকম প্রত্যেকটা জেলার দিকেই থাকবে, কারণ প্রত্যেকটা জেলাতেই অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে শুক্রবার। শনিবারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শনিবারে বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির তীব্রতা যথেষ্ট থাকবে। সঙ্গে কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টি, দমকা ঝড়ের তীব্রতা কোথাও কোথাও তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গড়ে থাকতে পারে। সঙ্গে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতে শনিবারের দিকে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে দমকা ঝড় চলবে। তাই এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। এটা রয়েছে বাইশ মার্চ শনিবার। যে জেলাগুলোতে শনিবার একটু কম ঝড় বৃষ্টির তীব্রতা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে রয়েছে অন্যান্য জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। এই রয়েছে দক্ষিণবঙ্গের সামগ্রিক আপডেট। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, একুশ তারিখ থেকে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে প্রত্যেকটা জেলাতে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়, হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। এটা রয়েছে একুশ মার্চ শুক্রবার, অর্থাৎ শুক্রবার উত্তরবঙ্গে ঝড় বৃষ্টিটা বেশি হবে। শনিবার আরও বেশি হবে, কারণ শনিবার অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সব থেকে উত্তরবঙ্গের মধ্যে বেশি ঝড় বৃষ্টির তীব্রতা থাকবে আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ। এই তিনটি জেলাতে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও শিলাবৃষ্টি হবে, সঙ্গে প্রচণ্ড গতিতে ঝড় বইতে পারে এবং বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই এখনও পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি, শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির তীব্রতা থাকবে। রবিবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গই কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা হালকা হতে পারে এবং সোমবার থেকে আবহাওয়ার পুরোপুরি উন্নতির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজ থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝড় কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে আজকে, আগামীকাল এবং আগামী পরশু সেরকম একটা পূর্বাভাস রয়েছে।
এছাড়া উত্তর পূর্ব ভারতের মধ্যে বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে আসামের ক্ষেত্রে বাইশ তারিখে ঝড় বৃষ্টি বেশি হবে, অরুণাচল প্রদেশে একুশ তারিখে ঝড় বৃষ্টি বেশি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও বা পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় এবং হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে, স্ক্যাটার রেন হবে। বিরাট যে প্রবল বৃষ্টি হবে তা নয়, তবুও কিন্তু হবে হালকা মাঝারি বৃষ্টিটা। এবার একটা কথা বলে রাখি আপনাদের, কালবৈশাখীর বৃষ্টি যে কোনো জায়গায় যে কোনো সময় একটু দমকা মাঝারি থেকে ভারী বৃষ্টি হয়ে যায়, তবে সেটা অল্প সময়ের জন্য। ভারতবর্ষের দিকে তাকালে যেটা দেখতে পাচ্ছি আমরা, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গাতে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য ঝড় বৃষ্টি চলছে এবং চলবে। সঙ্গে যে আপডেট রয়েছে বঙ্গোপসাগর, আরব সাগর, সেখানে বিরাট ধরনের কোনো নিম্নচাপের খবর এখনো পর্যন্ত নেই। যেটুকু হচ্ছে দুই বিপরীতধর্মী বাতাসের সংঘর্ষ এবং সংঘাত থেকে একটা বজ্রগর্ভ মেঘের পরিবেশ তৈরি হয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে ঝড় বৃষ্টির, পশ্চিমবঙ্গ রয়েছে, সঙ্গে অন্যান্য জায়গার মধ্যে রয়েছে উড়িষ্যা, এছাড়া রয়েছে ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে সেখানে ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকতে পারে। তো বন্ধুরা, আপনারা কিছুটা সাবধানে থাকবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপডেটটা আপনাদের দিলাম। আর বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বাংলাদেশেও কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা যথেষ্ট থাকবে। একুশ এবং বাইশ তারিখে সারা দেশ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে, যেমন রাজশাহী, বগুড়া, সঙ্গে ঢাকা, সাতক্ষীরা, খুলনা, যশোর এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সারা দেশ জুড়েই বজ্রপাত সহ বিক্ষিপ্ত বৃষ্টিটা চলবে। একুশ এবং বাইশ তারিখের সব থেকে সম্ভাবনা বেশি, তবে আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দিকে যথেষ্ট থাকছে। বিশেষ করে বৃষ্টি বলা ভুল, ঝড় বৃষ্টির তীব্রতার সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা প্রধানত থাকছে। তাই বাংলাদেশ এখানে কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা যথেষ্ট থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে একুশ এবং বাইশ মার্চ তারিখের দিকে। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.